বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই মতে যে জিমারের যে মাইনিংটা করতে হয় না, এভরিডে মাইনিং, সেই মাইনিংয়ের বিষয়টা আমি একটু তুলে ধরি। তো মাইনিংটা তো করতে হলে আপনাকে কি করতে হবে, যে এটা হলো মাইনিং অপশন, এখানে গিয়ে আমরা ক্লিক করব। আর এটা হলো যে ইনকাম করার পরে যে এখানে টাকাটা আসে সেটা হলো এই ব্যালেন্স। আর যেটা ডিপোজিট করা আছে এটা হলো ডিপোজিট তিনশো একত্রিশ ইউএসডিটি। যাই হোক, এখন মাইনিং করব, তো ক্লিক করব। তো মাইনিং অপশনের জন্য আমরা এখন এই যে প্রস্তুত, এখানে মাইনিং করব। আপনার দেখুন, জাস্ট আমি ক্লিক করব, তবে এটা অপশনটা এ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন যে মাইনিংটা জাস্ট মানে দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডের মধ্যে এটা শেষ হয়ে যায়, ঠিক আছে। এই মানে কমপ্লিট হবে আজকের যে আরওটা পাবেন এভরিডে, যে এটাই আপনার কাজ। চব্বিশ ঘন্টার মধ্যে একটা ক্লিক করা হলো কাজ। আজকের ইনকামটা চলে আসছে। এই আজকের ইনকামটা হলো এগারো ডলার বিশ সেন্ট, এটা চলে আসছে। তাহলে কাজ কী হলো? কাজ হলো শুধু এখানে শুধু একটু একটা ক্লিক করা চব্বিশ ঘন্টার মধ্যে, এটা হলো বিষয়। তো এখন ব্যাকে যাব, ব্যাকে যাওয়ার পরে দেখবো যে যে ব্যালেন্সটা ছিল, তো এই ব্যালেন্সটা এখানে যোগ হয়ে গেছে, ব্যালেন্সটা এখানে যোগ হয়ে গেছে। হ্যাঁ, তো এই হলো system Zimmer mining. Thank you so much everybody. জিমারের সাথে থাকুন, ইনকাম করুন। এবং এই মুহূর্তে বিশাল ইনকাম সিস্টেম আছে, দুবাই ট্যুরের ব্যবস্থা আছে। তারপরে এখানে আরও ভালো এই প্যাকেজ, ছয়টা প্যাকেজ যেটা পছন্দ সেটা নিয়ে কাজ করতে পারেন। আল্লাহ হাফেজ।